সম্মানিত দর্শক, আজ বিশে আগস্ট দুই হাজার পঁচিশ দেশের স্বর্ণ বাজারে এসেছে এক বড় চমক। আন্তর্জাতিক বাজারে সোনার দাম হঠাৎ বেড়েছে, আর বাংলাদেশে এখনো চলছে নতুন দামে সোনা বিক্রি। পুরো ভিডিও মনোযোগ দিয়ে দেখুন, কারণ একদম শেষে জানাবো কোন তারিখে আবারও ভরিতে প্রচুর দাম কমার সম্ভাবনা আছে এবং দেশে আসলে সোনার বাজারে কি ঘটেছে। দর্শক, আজ আন্তর্জাতিক বাজারে প্রতি আউন্স সোনার দর বেড়ে হয়েছে তিন হাজার তিনশো বাইশ দশমিক ষাট ডলার। গত চব্বিশ ঘন্টায় বৃদ্ধি পেয়েছে আট দশমিক ষাট ডলার। দেখা যাচ্ছে বিশ্ববাজারে সোনার দাম সামান্য বাড়ছে, যা বাংলাদেশি বাজারেও প্রভাব ফেলতে পারে, তবে সঙ্গে সঙ্গে নয়। দর্শক, এবারে আসি দেশের বাজারে আজ বিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে বাজুসের নির্ধারিত দামে প্রতি ভরি সোনার দাম হচ্ছে বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম এক লক্ষ একাত্তর হাজার ছয়শো এক টাকা, একুশ ক্যারেটের এক ভরি সোনার দাম এক লক্ষ তেষট্টি হাজার সাতশো আটানব্বই টাকা, আঠারো ক্যারেটের এক ভরি সোনার দাম এক লক্ষ চল্লিশ হাজার চারশো টাকা, সনাতন পদ্ধতির এক ভরি সোনার দাম এক লক্ষ ষোলো হাজার একশো সাতাইশ টাকা। দর্শক, এবারে দেখি মজুরি ভ্যাট সহ কমপ্লিট তৈরি করলে সোনার গহনা দুয়ানার দাম কত টাকা পড়বে। বাইশ ক্যারেটের দুয়ানা সোনার দাম পড়বে প্রায় তেইশ হাজার আটশো নয় টাকা, একুশ ক্যারেটের দুয়ানা সোনার দাম পড়বে প্রায় বাইশ হাজার সাতশো ছাব্বিশ টাকা, আঠারো ক্যারেটের দুয়ানা সোনার দাম পড়বে প্রায় উনিশ হাজার চারশো আশি টাকা। এছাড়া সনাতন পদ্ধতির দুয়ানা সোনার দাম পড়বে প্রায় ষোলো হাজার একশো বারো টাকা। দর্শক, এবারে জানবো সেই কাঙ্ক্ষিত সময় কবে। তার আগে ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন। দর্শক, সবশেষ চব্বিশে জুলাই রাতে বাজুস এক বিজ্ঞপ্তি দিয়ে ভরিতে এক হাজার পাঁচশো চুয়াত্তর টাকা কমিয়েছিল। এরপর থেকে আজ পর্যন্ত সেই দামেই সোনা বিক্রি হচ্ছে, অর্থাৎ দেশের বাজারে প্রায় তিন সপ্তাহ ধরে দাম স্থির। এখন প্রশ্ন, আন্তর্জাতিক বাজারে দাম কমে গেলে বাংলাদেশে কবে নতুন সমন্বয় হবে? বিশেষজ্ঞরা বলেছেন এই মাসের শেষের দিকে নতুন বিজ্ঞপ্তি আসতে পারে, যেখানে দাম আরো কমার সম্ভাবনা আছে। দর্শক, আপনারা কি মনে করেন আগামী সপ্তাহে বাংলাদেশের সোনার দাম বাড়বে নাকি কমবে? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। প্রতিদিনের আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।